এই ঘুরতে যাচ্ছি।
ঘুরতে। আমি
এই
ওরে বাবা, Hi everyone, good morning, welcome to our travel blog. আজকে হচ্ছে স্যাটারডে মর্নিং আর আজকে আমাদের সাইট সিন আছে। এখন বাজে পৌনে আটটা আর আমি উঠে স্নান করে একদম রেডি। ডোডো ওঠেনি এখনও, ডোডো আর বুবুন ঘুমাচ্ছে, মা বাবা রেডি। এখনও আমাদের চা ব্রেকফাস্ট হয়নি। আর আজকে আমাদের সাইট সিন আছে লোকাল, যার টাইম হচ্ছে সাড়ে দশটায়। তো সাড়ে দশটার আগে আমাদের একদম রেডি হয়ে বেরিয়ে যেতে হবে, তো ওই জন্যই তাড়াতাড়ি উঠে স্নান করে নিয়েছি। আর আজকের ওয়েদারটাও একদমই মেঘলা রয়েছে কালকের মতোই। কালকে তবু মাঝে মাঝে রোদ্দুর বেরাচ্ছিলো, আজকে এরকম একদম মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর সকালে উঠে এরকম একটা ভিউ পেলে মন এমনি ভালো হয়ে যায়। এসে গেছে আমাদের গরম গরম চা বিস্কিট। আর এই আমাদের চা বেলা, ও নিজেই সব বিস্কিটগুলো গপ গপ করে খেয়ে ফেলবে। সবে বিস্কিট আর চায়ের কাপটা হাতে নিয়েছি, আর এদিকে ডোডো মহারাজ উঠে গেছে। কি হয়েছে
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফ্লাইং কিস দেবে।
বাবা?
হ্যাঁ,
ঘুম থেকে উঠে ভিউ এনজয় করছে। এ নাও ব্রাশ, পান্ডা ব্রাশ,
বান্দাবাদ।
পুরো তুই আমাকে
পান্ডা বাস, ভালো করে ধরো, পান্ডা বাস। কি কোথায় যাব?
এই
কাকে?
গায়ে আছে না দো কি করে কাটা দো এই কি করে দো এই কি করে করবে Dodo
গাড়ি আসছে না? এই কি করে করবে? তুমি তো এই করলে। গাড়ি করে কোথায় যাবে তুমি? আমি এখানে বসলাম ডোডোর জন্য আম কাটতে, যেটা মামনি এনেছে। এই আমগুলো এখন আমি কাটবো। আজকে সাইট সিনে যাবো, এগুলো নিয়ে যাবো, রাস্তায় খাবেও। আর এখানে দেখার জন্য বসে পড়েছে। তুমি এখানে কেন বসলে? যাও বাইরে ঘোরো, দাদানের কাছে বসো চেয়ারে।
না
নান কি করবে বলো, কি বলতে চাইছো বলো।
এটা আমার মজা।
দেখো
দো গায়ে দো ঘুরতে যাবে
গাড়ি আসছে না?
নো Dodo তো করবে।
কোথায় আসবে গাড়ি? ঠক ঠক করবে। ঠক ঠক করলে কি
এই
হাতে লেগে যাবে?
ফোদাতে মশলে দাও মশলে দাও দশ টাকা
আচ্ছা পর্দা সরিয়ে দিচ্ছি, নাও, ঠিক আছে? ঠক ঠক করলে কে আসবে?
গাইয়া গাইটা
গাড়ি শুনতে পাবে? তুমি যদি ঠক ঠক করো গাড়ি শুনতে পাবে?
আজ হতো না।
গাড়ি আসবে, একটু পরে আসবে গাড়ি।
গায়ে দুগুতে দেবে
আসবে আসবে।
কত হয় না, কত হয় না,
কত আয় না, চলো ছুটে ছুটে। খাবার না খেলে কিন্তু ওরা গাড়ি স্টার্ট দেবে না। আগে খাবার খেতে হবে, একটু রুটি খেতে হবে, তারপরে যাব।
হ্যাঁ, খেয়ে তারপর যাবো, চলো।
তার দেবে।
হ্যাঁ, খেলেই স্টার্ট দেবে।
হ্যাঁ, স্টার্ট দাও, স্টার্ট দেবে, চলো।
Dodo এখন বায়না ধরেছে খাবার খাবে না, না খেয়ে ঘুরতে বেরোবে। আর আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে।
আর আমাদের ব্রেকফাস্টে আজকে ছিল গরম গরম রুটি আর বাঁধাকপির তরকারি।
হাতটা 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 ধরতে দাও একবার, হাত ধরতে দিচ্ছে না শোনো তোমায়, এই দেখো।
হ্যাঁ, একটু গালে হাত বুলিয়ে দাও আবার।
এই ঘপ করে দিবি না তো?
হাই গুতে Dodo মারাতে দাতান্দাতে এটা মিগো এইসো মিগো।
ঘুরতে আমি মেঘুকে নিয়ে চলো, হাত ধরে মেঘু। কি? আচ্ছা, হাই করো একসাথে।
হাই ওটা দান দাদান।
মাকে নিয়ে যা, মাকে নিয়ে যা।
হ্যাঁ,
এটা মা, এটা নান, এটা নান।
হাই। এই কি হলো? এখন বাজে সকাল দশটা চল্লিশ। ব্রেকফাস্ট করে আমরা সবাই রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন বেরিয়েছি সাইট সিনের জন্য। আর আমাদের গাড়ি একদম ওই মেন রোডে ওয়েট করছে, তো এতটা রাস্তা আবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
সাবধানে আস্তে আস্তে চলো, আজ গাড়ি বন্ধ করবো।
মা পিছনে বসছে, তুমি বসো সামনে, মেয়ের সাথে বসো, সিট বেল্ট লাগিয়ে নে।
আমরা আজকে যে জায়গাগুলো ঘুরবো তার মধ্যে একটা হচ্ছে চিমনি হেরিটেজ গার্ডেন, আর আমরা সেদিকেই প্রথমে যাচ্ছি।
এখন সামনে একদম কুয়াশায় ঢাকা, এই রোদ্দুর, এই কুয়াশা। এখন আমরা এসে পৌঁছেছি চিমনি হেরিটেজ গার্ডেন।
আর এখানে আমাদের এক একজনের টিকিট লেগেছিল কুড়ি টাকা করে। চব্বিশ ফুট উঁচু, একশো বছরেরও বেশি পুরানো ব্রিটিশদের বানানো এই চিমনি এখনও মাথা উঁচু করে ইতিহাসের সাক্ষী নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
মোহনের কি ইন্টারভিউ চলছে? কি জিজ্ঞেস করছে? আর এখান থেকে জাস্ট ভিউটা অসাধারণ লাগছে। অনেকটা, এটা যেহেতু উঁচু জায়গা একটা, অনেকটা দূর অবধি দেখা যাচ্ছে। আর এখানে সুন্দর সুন্দর বসার জন্য বেঞ্চ রয়েছে, আর চিমনিটা ঠিক পিছনেই রয়েছে। আর আমরা এখানে বসে এনজয় করছি। আর মাঝে মাঝেই একদম কুয়াশায় ঢাকা পড়ে যাচ্ছে। যখন আসছিলাম রাস্তাতে একদম দেখা যাচ্ছিল না, গাড়ির লাইট জ্বেলে আসছিল। তো এখন আবার হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে। রোদ্দুর বেরোলেই গরম লাগছে, আর রোদ্দুর চলে গেলেই ঠান্ডা।
বে।
আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে যাচ্ছি। এখানে স্ট্রবেরি গার্ডেন আছে, আর এখানে কোনো ফেস্টিভ্যাল হচ্ছে লোকাল, তো সেটা দেখতেই অনেক সিঁড়ি দিয়ে, মানে এত খাড়াই সিঁড়ি যে ডোডো নামতে পারবে না, ওকে কোলে নিয়েই নামতে হচ্ছে। ওটার সময় আরো অবস্থা খারাপ।
এখানে পাহাড়ের ধাপে ধাপে এরকমভাবে স্ট্রবেরির গাছ বসানো রয়েছে। এখানে চাষ হয় আর এগুলো বাইরে বিক্রির জন্য পাঠানো হয়। আর এই চাষটা এখান থেকেই শুরু। আরও ধাপে ধাপে সিঁড়ি দিয়ে নামলে আরও অনেক স্ট্রবেরির গাছ দেখা যায়। যেহেতু লোকাল ফেস্টিভ্যাল আছে, লোকাল লোকজনও আছে, তার সাথে আমাদের মতো অনেক টুরিস্টও আছে। তবে স্ট্রবেরি এখনও সেভাবে দেখা যাচ্ছে না, একটা দুটোই মাত্র লাল হয়েছে।
আমরা স্ট্রবেরি দেখছি।
তবে দেখতে ও তবে
মেয়ে যেটা বলবে তোকে সেটাই সেটাই তো চাই। এই দেখো একটা বড় স্ট্রবেরি আছে এখানে, দাঁড়িয়ে তুমি একটা পিকচার তুলবে, ওকে?
স্ট্রবেরি গার্ডেন দেখে অনেক কষ্ট করে সিঁড়ি দিয়ে উঠে এখন আমরা পৌঁছেছি ইকো পার্কে।
আমরা কুড়ি টাকা করে টিকিট কেটে ঢুকে পড়েছি পার্কে।
গাড়ি থাকবে, গাড়ি গ্যারেজ করে রেখেছে।
ডোডো এসো, গাড়ি আছে, গাড়ি পার্ক করছে, আসো আসো আসো, এখানে আসো। এটা উঠবে? দাদান তুলে দাও তো, ধরে দাঁড়াবে, ধরে দাঁড়াও, ঘুরিয়ে দাও একটু, ঘুরিয়ে দাও হালকা করে। দাদা কেমন লাগছে? স্ক্যার হচ্ছে না তো?
হেভি।
ওই দেখ ওইদিকে দুজন দোলনা চাপছে। মো অনেকক্ষণ হয়েছে, নামো।
এসো।
এ কি এ কি এ কি দাদা তাকা আমার দিকে, কিচ্ছু হবে না, তাকা কিচ্ছু হবে না, তাকা এখানে সরে আয়, এখানে ধর আয়। ও স্ট্যাচু হয়ে গেছে ও, কিচ্ছু হবে না, আয়। ভয় পাচ্ছে ফাঁকা বলে। যাও ওদিকে,
এই।
ওখান থেকে চলে গেছে, চলে গেছে, ওখানে নেই। এখানে একটা ফাউন্টেন ছিল বোধহয়, এখন চলে না, বন্ধ। এখানে I love Dowhill, আর ওদিকে অনেক র্যাবিট আছে, যার জন্য ওটা ছুটছে। আসতে চলো, ওই তো মেয়ে সামনে আছে, চলো চলো, র্যাবিট আছে ওখানে।
ডোডোকে
ওকে তুলে দেখাতে হবে, দেখতে পারবে না, অনেক আছে।
মেয়েকে জিজ্ঞেস কর আমাদের র্যাবিট ছিল কি?
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। দেখাও দেখাও ডোডোকে দেখাও।
এইটা নেবে? এটা এটা আলসে কাজরে ঘুমাচ্ছে। ওই উপরে একজন বসে আছে দেখো ঘুমাচ্ছে।
I
এই সামনে যেটা বসে আছে ওইটাকে নেবো। হ্যাঁ ঠিক আছে দাদা, কুতু করে বসে আছে।
এই যে এখানে আছে ইয়েলোটা, এদিকে যাচ্ছে ওদিকে আসছে।
কি রে,
হ্যাঁ ভীষণ নোংরা, পরিষ্কার নেই। কুড়ি টাকা করে টিকিট নিচ্ছে, কিন্তু কোনো মেনটেনেন্স নেই। ওই যে গাছে বসে আছে ওখানে, দুটোই আছে, দুটোই দেখা যাচ্ছে আপাতত।
দুটোই পাখি।
হাত ঝাড়, হাতে হাতে ঘোষ, আর হাত দিবি ধুলোয়? ছি ছি ছি, প্যান্টে ঘষছে। যা নানের কাছে যা, নান ক্লিন করো।
ইকো পার্কের ঠিক সামনেই ছোট্ট একটা দোকান থেকে আমরা খেয়েছিলাম চা, আলু মিমি, আর ডোডো খেয়েছিল একটা লজেন্স।
আর এই এসে গেছে আমাদের আলু মিমি, তাই তো? এটা কি নিয়ে এলি?
হ্যাঁ আলু মিমি,
আলু মিমি ঝাল নয় তো খুব
ঝাল হয়।
বেশি ঝাল?
হ্যাঁ
খেয়ে দেখ,
মাথা ঘোরানো ঝাল হয় কিন্তু।
প্রচুর।
গরম।
এরপর আমরা চলে গেছিলাম ডহিল ডেথ রোডের সামনেই ঠিক একটা ছোট্ট মোমোর দোকানে। রাস্তার পাশেই একটা ছোট্ট স্টল আর গাড়ির মধ্যেই সব ব্যবস্থা রয়েছে। আমাদের ড্রাইভার দাদার সাজেশনে আমরা এখানে ডোডোর পছন্দের ফেভারিট চিকেন মোমো খেয়েছিলাম।
my কাছে আসবে, মাই কাছে আসবে, মাই কাছে আসবে, গাড়ি মাই গাড়ি মা মাই কাছে আসবে, দুটো মাই কাছে দো আসবে, দো কাছে মাই কাছে আসবে।
কি? চলো চলো চলো, ওই তো গাড়ি আছে। এটা হচ্ছে হন্টেড প্লেস, ওপরে যাওয়া যায় কিন্তু আমরা যেতে পারছি না কারণ কারণ আমাদের জোর নেই। ডোডোকে কোলে, চুপ কর একটু, একটু চুপ কর।
আমরা এখন এসে পৌঁছেছি ভিক্টোরিয়া গার্লস স্কুলের সামনে, আর যেটাকে দেখতে লাগছে পাহাড়ের কোলে সুন্দর একটা ছবির মতো।
সুন্দর লাগছে বলো গার্ডেন।
এখন আমরা পৌঁছেছি এসে হনুমান টক, যেটা আমরা পৌঁছানোর অনেক আগেই নিচ থেকেই দেখতে পাচ্ছিলাম। আর ডোডো গাড়ি থেকে নেমেই দাঁড়ানকে টানতে টানতে নিয়ে চলে গেছে একটা আইসক্রিমের গাড়ি দেখতে পেয়ে। এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, এখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু এখানে মেঘ এসে আমাদের সব ভিউ ঢেকে দিয়েছে।
ডোডো আসো আসো। আর আমরা এখন এসে পৌঁছেছি গিদ্দা পাহাড় ভিউ পয়েন্টে, কিন্তু এখান থেকে কোনো ভিউ নেই, পুরো কুয়াশায় ঢাকা। আরো বেশি কুয়াশা আসছে দেখো, মেঘ আসছে আরো বেশি, কিচ্ছু ভিউ নেই, কিচ্ছু না।
আমরা যখন এসে পৌঁছলাম তবু কিছুটা দেখা যাচ্ছিল, তো এখন তো আরো বেশি কুয়াশা আসছে, একদম অন্ধকার হয়ে যাচ্ছে, পুরো সাদা ধোঁয়া। এই যে রাস্তাটা আস্তে আস্তে ঢাকা পড়ে যাচ্ছে, এটা হচ্ছে টয় ট্রেনের লাইন যাচ্ছে এখান দিয়ে।
আমরা হন্টেড এরিয়া দিয়ে যাচ্ছি।
হয়ে গেছে আমাদের সাইট সিইং, এখন ব্যাক টু হোমস্টে। চলো।
Haunted area.
Thank you.
Bye. Mountain Didi. Bye bye.
হাত দিও না, হাত দিও না। খাবে তুমি? চিপস খাওয়াই নাও, এটা খাও, ভিন্ডি ফ্রাই খাও।
Beautiful.
দারুণ ফটোশ্যুট হচ্ছে। ডোডো আমাকে এখন ডেকে নিয়ে এলো, মা ফটোশ্যুট হবে ডোডোর এই ব্যাগ নিয়ে। কার ব্যাগ ওটা? মেঘুর ব্যাগ তুমি কেন নিয়েছো? চলো দিয়ে দাও মেঘুকে। আসো আসো, স্মাইল করো দেখি আয়নার দিকে তাকিয়ে। চলো চলো চলো, ব্যাগ ছিঁড়ে গেলে এই দাম করে দেবে তোমাকে। চলো চলো, তুলে নাও, কাঁধে তোলো, কাঁধে তোলো, চলো দিয়ে দাও। টাটা ভাই। ওকি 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 ওকি, দেখো দেখো পড়ে যাবি রে,
দাঁড়াও দেখি আমার বুট করে কোথায় যাচ্ছে।
দুটোই খুলে গেছে, ফেলে দিচ্ছে তোমার বুট এবার। উল্টো পড়ছো, উল্টো পড়ছো,
এটা আছে তিনটে।
ছি ছি ছি।
করেছি আমাকে দিবি, ঠিক আছে।
বিকেল চারটের সময় একটু কুয়াশাটা সরেছে, মেঘ সরেছে, সরে আকাশটা একটু ক্লিয়ার হয়েছে, তো আমরা হাঁটতে বেরাচ্ছি বাইরে।
আস্তে চলো।
এই এত খাড়া খাড়া সিঁড়ি,
উল্টো চাটি করেছি।
খাওয়াটা বন্ধ রাখ আগে নাম। এটা হচ্ছে আমাদের হোমস্টে, আর হোমস্টে ঠিক সামনেই রয়েছে এরকম প্লাস্টিক দিয়ে ঢাকা জায়গা, যার মধ্যে এরা ক্যাকটাস চাষ করে আর এগুলো বিক্রিও করে অনেক রকমের। এইটা এইটা দেখো, এটা থেকে আবার ফুল হয়েছে, দারুণ লাগছে।
দেখতে পাচ্ছ?
মামনিকে বারণ কর।
বেশিরভাগ ক্যাকটাসই ফুল আছে।
ওই ওখানে
হুম।
এখন আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, সামনে আর একটা ক্যাকটাসের ওখানে চারা করে সেরকম জায়গা রয়েছে। কোলে কোলে যাচ্ছেন না, না আসছে, তুমি তো যাচ্ছ কোলে কোলে।
নান্নান যাচ্ছে তো, নান্নান
দাদা আসছে, দাদানকে ডাকো।
দাদা দাদা মাথা আছে।
নন কই গেল? আটতে চলো।
হ্যাঁ।
একটু বেশি।
হ্যাঁ এখানে অনেক আছে।
ক্যাকটাস গাছ দেখে আমরা গ্রাম ঘুরে হাঁপিয়ে গেছি, আর এখন বসে পড়েছি একটা বাড়ির সামনে বসার জায়গায়। সাড়ে পাঁচটা বাজছে, সূর্য অস্ত যাচ্ছে আর চারিদিক আবার মেঘে ঢেকে যাচ্ছে। আর ডোডো কি করছে? ডোডো কি করছে দেখাও, কি দেখাও, ওটা বের করে দেখাও, কি খাচ্ছ?
নদী
নদেত। আজকে আমাদের সন্ধ্যে স্ন্যাক্স এসে গেছে, চার কাপ চা আছে, সাথে কেচাপ আর এদিকে আলুর পকোড়া।
আ কেদাব দাও
কেচাপ কি খাবে তুমি? চা খাবে?
কেদাব
হ্যাঁ
কেদাব দাও
কেচাপ দাও, দাঁড়া, ও কি ও কি গরম চায়ের ওপর দিয়ে সর দিচ্ছে মা, দিচ্ছে, দাঁড়া।
কেদাব নয়াও
মেয়ে নড়াও। তবক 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 তবক। কিসে চেপেছো?
এই চা।
এই দাম করে পড়লো।
দেখি
বাবা মা
মেঘ এখন একদম আমাদের রুমের সামনে চলে এসেছে, একদম ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে গেছে আর ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে। বৃষ্টি হচ্ছিল একটু আগে, বৃষ্টিটা এখন আর হচ্ছে না। ব্যাস রে, কি হলো? লাইট কেন অফ হয়ে গেল? অফ করে দিয়েছে। সুইচ তো এখানেই। ভিতরে থাক, ভিতরে থাক, আকাশ ডাকছি, ঢুকবো, আসছি আসছি আসছি। মা ঢুকো, আত্তি, এই তো আত্তি।
আস্তে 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 আস্তে।
বৃষ্টি পড়ছে, আমরা খেয়ে দিয়ে শুতে এসেছি আর বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, এদিকেও আসছে বৃষ্টি। হাত ঠান্ডা হয়ে যাবে, চলো।
Good night, guys. বেটে বেটে তোমার সবাই ঘুমাও, হোক নাকতে হোক নাকতে কো আমি ঘুমাচ্ছি।
যা, ডোডো ঘুমিয়ে গেল। এই তো ডোডো কি করবে উঠে পড়লে? দোন খাবে।